এই হলো মিরাক্কেল, যে ফল খাওয়ার পরে সবকিছু ইতিহাস হয়ে যায়। লাল টুকটুকে ফল, এবং এই পাশের ডালেও আছে। এই গাছটাতে আরো অনেকগুলো ফল আছে, আমি যদি দেখাই, এই যে দেখুন কতগুলো মুকুল চলে আসছে। কয়েকদিনের মধ্যে এগুলাতে ফলে পরিণত হবে। তবে এই ফলের নাম হলো মিরাক্কেল বেরি। এই ফল খাওয়ার পরে মিরাক্কেল ঘটে যায়। আমরা এর আগে ভিডিওতে দেখাইছিলাম, এই ফল খাওয়ার পরে দুনিয়াতে যত ধরনের টক ফল আছে, লেবু জাতীয় ফল সব মিষ্টি লাগে। সেরকমই একটা ফল আমরা আজকে দেখতেছি। আমার সাথে আমাদের দুজন দর্শনার্থী আসছে শুধু নীলফামারী থেকে এই ফলের স্বাদ পরখ করার জন্য। দর্শক, এখন আমরা এই ফলের স্বাদ পরখ করব। তার আগে আমরা লেবু ফল কেটে খাওয়াবো। আমি অলরেডি একটা চাকু নিয়েছি এবং ভাই গাছ থেকে নিজেই লেবু ছিঁড়ে নিয়ে আসছে। এটা হলো সিডলেস লেবু আমার বাগানের। দর্শক, এই যে দেখুন সিডলেস লেবুর গঠন। এখন আমরা লেবু কাটি।
কাটেন।
বিসমিল্লাহ। এই যে দেখুন লেবুর রস কিন্তু চুইয়ে পড়তেছে। এই যে দেখেছেন, আমি বললাম সিডলেস লেবু, এই যে বীজ নেই, বীজ ছাড়া লেবু। এই যে এটার চারা তৈরি করতে হয় কলম পদ্ধতির মাধ্যমে। আমি যদি একটু ভাইকে খাওয়াই, এই যে দেখুন, সাথে আমাদের অনেকজন গেস্ট আছে। এই যে নেন, আপনি এটা খাবেন।
খাইলাম।
হ্যাঁ খান, শুধু আপনি না, আমিও খাবো। বিসমিল্লাহ।
টক।
লেবু তো টক না?
হ্যাঁ, লেবু টক।
এই যে এটা হাতে নেন। এখন আমরা মিরাক্কেল ফল খাবো। মিরাক্কেল ফল খাওয়ার পরে লেবুর যে বাকি অংশটা আছে এটা আমরা খাবো। আমরা এই ফলটা হারভেস্ট করি। এই যে দর্শক দেখতেছেন কত সুন্দর ফল। এই হলো মিরাক্কেল, যে ফল খাওয়ার পরে সবকিছু ইতিহাস হয়ে যায়। এই ফল আমরা এখন খাবো। এই যে দেখুন, একটু হেল্প করেন, নেন।
সম্পূর্ণটাই খাবো?
হ্যাঁ, ওটা পুরোটা খেয়ে নেন। এটা আপনি খান, এটা নেন। আমিও একটু অংশ খাবো। আরো খাবেন? নেন। ফলের স্বাদ কেমন লাগতেছে? ব্যতিক্রম স্বাদ না?
ব্যতিক্রম।
আমরা সাধারণত টক, মিষ্টি এবং এগুলোর স্বাদের নাম জানি, কিন্তু এটা আলাদা।
এটা একদমই আলাদা।
এই যে ফল আমরা খেয়ে নিলাম, এখন আমরা লেবু খাবো। লেবুর যে বাকি অংশ আছে সেটা খাবো। অবাক হয়ে যাবেন, গাছ যে বেইমানি করে না তার সব থেকে বড় প্রমাণ। এই লেবুটা এখন খাবো, আমরা সাথে সাথেই খাচ্ছি কিন্তু।
টক নাই।
টক নাই?
না।
এই যে নেন। টক নাকি নাই? টক থাকবেও না। আপনার এই যে লেবুর যে বাকলটা আছে সেটাও কিন্তু খাওয়া যায়।
লেবু আমাদের মিষ্টি হয়ে গেল। দর্শক, এখন কিন্তু আমরা লেবু খাচ্ছি না, এখন আমরা মিষ্টি খাচ্ছি। আর লেবু যে খাচ্ছি কিরকম লাগতেছে?
মিষ্টি।
লেবু মিষ্টি। লেবুর বাকলটা খান তো, এটা কেমন লাগে? সবাই মিষ্টি লাগতেছে, মানে মিরাক্কেল ঘটে যায়। এই কারণে হয়তোবা এর নাম রাখছে মিরাক্কেল বেরি। ইন্ডিয়াতে এটা ম্যাজিক ফল হিসাবে পরিচিত। এই হলো মিরাক্কেল বেরির কার্যক্রম বা এর কর্মকাণ্ড। আমরা মাঝে মাঝে অবাক হয়ে যাই এই ফল খাওয়ার পরে। দুনিয়াতে যত ধরনের টক ফল আছে সব মিষ্টি লাগে।